আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াসাল আলিমা কাদিরা। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ কৃতজ্ঞতা সে মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে একটা শুভ কাজ সংগঠিত করার তৌফিক দান করছেন। সেই মহান রব্বুল আলামিনের শাহী দরবারে আমরা কালিমাত শুকরিয়া আদায় করছি। সকলে আমার সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ ও তাসলিমাত বর্ষিত হোক সেই রাসূলের প্রতি যিনি বলেছেন নিকাহ মিন সুন্নতি, বিবাহ এটা আমার সুন্নাহ। সেই রাসূলের প্রতি আমরা সংক্ষিপ্ত আকারে দুরূদ পড়ছি। সকলে আমার সঙ্গে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত হামদ ও নাতের পর বরকে সামনে রেখে নসিহামূলক খুতবায় কিছু কথা। আমার পরিচিত বন্ধুবর এবং আমাদের প্রতিষ্ঠানের সিনিয়র আরবির টিচার বারকুল্লাহ বিন মোবারক, আল্লাহ তাআলা তার এই আজকের দিনটা সফল করুক এবং আজকের দিনে যে বন্ধনে তিনি আবদ্ধ হতে চাচ্ছেন এই বন্ধনের ভিতরে আল্লাহ তাআলা রহমত বারাকা নাজিল করুক, আমিন। এ বলে আমি সংক্ষিপ্ত আকারে নসিহামূলক কিছু কথা আলোচনা করছি। যদিও তো তিনি নিজেও জানেন, কিন্তু আল্লাহ বলছেন ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি স্মরণ করিয়ে দিন, কেননা স্মরণ করিয়ে দেওয়া মুমিনদের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসে। আমরা স্মরণ করছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাদিসটা আপনারও জানা আছে, আলা সাবধান, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আর তোমাদের দায়িত্বশীলতা সম্বন্ধে তোমরা হাসরের মাঠে কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত হবে। আপনি জানেন রাইন শব্দের শাব্দিক অর্থ রাখাল। একজন রাখাল যেমন মেষ পাল নিয়ে ছাগল পাল নিয়ে মাঠে চলে যায়, দিন শেষে আবারও মুনিবের কাছে এসে পুঙ্খানুপুঙ্খ তাকে হিসাব দিতে হয়, জবাবদিহি করতে হয়। ঠিক বিবাহের মাধ্যম দিয়ে যখন আপনি পরিবারে প্রবেশ করছেন, পরিবারের প্রধান হচ্ছেন, পরিবারের দায়িত্বশীল হচ্ছেন, পরিবারের যতগুলো সদস্য রয়েছে, সদস্যা রয়েছে, প্রত্যেকের ব্যাপারে আপনি রাখাল। দিন শেষে অর্থাৎ হাসরের মাঠে আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়িয়ে আপনাকে জবাবদিহি করতে হবে, আপনার কোন সদস্য কি কাজ করলো। অবশ্যই এই ব্যাপারে আপনি সচেতন থাকবেন। আমরাও আপনার পক্ষে দোয়া করছি, আল্লাহ তাআলা আপনার সহায় হোক, আমিন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো আর তোমাদের পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই আয়াতটা আপনার জানা আছে। আল্লাহ তাআলা এভাবেই আপনাকে বলতে চাচ্ছেন, আগে নিজে বাঁচতে হবে, তারপর পরই আল্লাহর আদেশ যে আপনি আপনার পরিবার পরিজনকেও বাঁচানোর সর্বাত্মক চেষ্টা করবেন। আমরা এই মর্মে দোয়া করছি আল্লাহ তাআলার নিকটে, এ ব্যাপারেও যেন আল্লাহ আপনাকে সাহায্য করেন, আমিন। সাথে সাথে বলি, সূরা তাহা 20 নম্বর সূরা 132 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়া'মুর বিসসালাত ওয়াসতাবির আলাইহা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সালাত আদায় করুন আর আপনার পরিবার পরিজনকেও সালাতের নির্দেশ প্রদান করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়াতে আদেশ করা মানে হচ্ছে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, হে পরিবারের সদস্য, হে পরিবারের প্রধান, তুমি নিজে সালাত আদায় করো আর তোমার পরিবার পরিজনকেও সালাতের নির্দেশ প্রদান করো। আমরা জানি যে সালাত ছাড়া কেউ মুসলিম হতে পারে না। বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাত এটা এমন একটা বিষয়, মুমিন এবং কাফের মুশরিকের মধ্যে পার্থক্যকারী বিষয়। তো অবশ্যই আপনার পরিবারের যতগুলো সদস্য থাকবে আপনি এ ব্যাপারে সচেতন থাকবেন। সর্বোপরি দিন মেনে, ইসলাম মেনে জীবন পরিচালনার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনার পরিবারের শান্তি ঢেলে দিক, এই দোয়া আমরা করছি। তার সাথে সাথে বলি, আল্লাহ আপনাকে বলছেন যে হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, যে মহিলারা পুরুষদের পোশাক, আবার পুরুষরা মহিলাদের পোশাক। এ অর্থে আপনাকে আজকে আমরা পোশাক পরিয়ে দিতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আপনার দ্বারা এই পোশাকের মান ও মর্যাদা অক্ষুণ্ণ রাখেন, আপনি যেন এই পোশাকের মর্যাদা রক্ষা করতে পারেন, এ ব্যাপারে আল্লাহ তাআলা আপনাকে যেন সাহায্য করেন, আমরা দোয়া করছি। সর্বোপরি যে মানুষটা আপনার ঘরে চলে যাবে, ও তো মহিলা মানুষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ও বাঁকা হাড্ডির তৈরি, ওকে ডানে বললে বামে যাবে, বামে বললে আবার ডানে যাওয়ার চেষ্টা করবে। তো আপনি সর্বাত্মক তাকে নসিহা ওয়াজের মাধ্যম দিয়ে ঠিক করার চেষ্টা করবেন। খুব বেশি জোরাজোরি করলে ভেঙে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই ভেঙে যাওয়ার অর্থ হচ্ছে তালাক তাহলিল। আর একটু বলবেন, বুঝাবেন, ওয়াজ করবেন, নসিহা করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে এ ব্যাপারে সহযোগিতা করুক, আমরা এই দোয়া করছি। তাছাড়া আরো একটা বিষয় বলতে চাচ্ছি, যে মানুষটাকে নিয়ে যাচ্ছেন ও আপনার আগে থেকেই আত্মীয়, কেননা আদম ও হাওয়া আলাইহিম আসসালাম থেকে পৃথিবীর কোটি কোটি মানুষ আদম সন্তান সৃষ্টি। তার মানে বোঝা যাচ্ছে যে মানুষ হিসেবে, নাস হিসেবে আপনার আত্মীয় বা সম্পর্ক রয়েছে। তো সেখান থেকে তাছাড়াও মুসলিম হিসেবে অবশ্যই সে আত্মীয়, তাছাড়া বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আপনার স্ত্রী হচ্ছে, ওয়াইফ হচ্ছে, অর্ধাঙ্গিনী। আপনি এ ব্যাপারে তার প্রতি কোনো সময় জুলুম করবেন না। আল্লাহ তাআলা আপনাকে জুলুমকারী জালেম হওয়ার থেকে বিরত থাকার তৌফিক দান করুক। সংসারের ব্যাপারে যেন আপনি কখনো তার প্রতি জুলুম না করেন, আল্লাহ আপনার সহায় হোক, এই দোয়া করছি। সর্বোপরি আল্লাহ তাআলা আপনাদের এই পরিবারে বারাকা ঢেলে দিক, আমিন।
আমার ভাতিজি
নাম বলেন।
মোসাম্মদ খাদিজা আক্তারকে আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাচ্ছি, আপনি তাতে রাজি?
আক্তারকে আচ্ছা পরে বার করবেন।
জি আলহামদুলিল্লাহ কবুল।
আমার ভাতিজি আপনার সাথে বিবাহ দিতে চাচ্ছি, আপনি কি রাজি?
জি আলহামদুলিল্লাহ কবুল।
মাশাআল্লাহ। আরেকবার বলেন,
আমার ভাতিজি খাদিজা আক্তারকে আপনার সাথে বিবাহ দিতে চাচ্ছি, আপনি কি রাজি?
মহারানা কত ইয়ে করেছিল?
মহারানা 1 লক্ষ মহারানা, হ্যাঁ 1 লক্ষ টাকা মহারানা দিয়ে ধার্য করে এই বিবাহ দিতে চাচ্ছি, আপনি কি রাজি?
1 লক্ষ টাকা নগদ।
আলহামদুলিল্লাহ, কবুল।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আমরা শেষের দোয়াটা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহের খুতবা শেষে যে দোয়াটা পড়তেন বর এবং কনেকে লক্ষ্য করে, এখানে আপনি শামিল হবেন না, আমরা সবাই বলেন বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। আলহামদুলিল্লাহ। আমরা মজলিস শেষে দোয়াটা পড়ছি, বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।